डफली वाले डफली बजा, डफली वाले डफली बजा, मेरे घुंघरू बुलाते हैं। हाँ, मैं नाचूं तू नचा। डफली वाले डफली बजा, मेरे घुंघरू बुलाते हैं। हाँ, मैं नाचूं तू नचा। डफली वाले डफली वाले। तेरे बिन मैं क्या, मेरे बिन तू क्या, एक दूजे बिन हम अकेले। दोनों के मन से मन के मिलन से लगते हैं सरगम के मेले। हाय हाय हाय, तेरे बिन मैं क्या, मेरे बिन तू क्या, एक दूजे बिन हम अकेले। दोनों के मन से मन के मिलन से लगते हैं सरगम के मेले। तू तोड़े के जोड़े, तू रखे के छोड़े, ये दिल किया तेरे हवाले। डफली वाले डफली बजा, मेरे घुंघरू बुलाते हैं। मैं नाचूं तू नचा।
तेरी छम छम से मेरी डम डम से क्या रंग छाने लगा है।
आँखों के रस्ते तू हंसते हंसते दिल में समाने लगा है। हाय हाय हाय।
तेरी छम छम से मेरी डम डम से क्या रंग छाने लगा है।
आँखों के रस्ते तू हंसते हंसते दिल में समाने लगा है।
उन्हें भी दिखाओ, उन्हें भी दिखाओ, उन्हें भी बुलाओ, कहाँ है ये दुनिया वाले।
डफली वाले डफली बजा, मेरे घुंघरू बुलाते हैं आ। मैं नाचूं तू नचा। डफली वाले डफली वाले।
হ্যালো হ্যালো, আমাদের সেহাগড়ি প্রাইমারি স্কুলের প্রাক্তন শিক্ষক রোহিণী মোহন রায়, রোহিণী মোহন রায়কে আমি আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এখন নৃত্য পরিবেশন করছেন তনুশ্রী চৌধুরী। এখন নৃত্য পরিবেশন করছেন তনুশ্রী চৌধুরী। হ্যালো, তনুশ্রী চৌধুরীকে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করছি। তনুশ্রী চৌধুরীকে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করছি।
শ্যাম সুন্দর গিরিধারী, শ্যাম সুন্দর গিরিধারী, মানস মধুবনে মধুমাধবী সুরে, মানস মধুবনে মধুমাধবী সুরে, মুরলি বাজাও বনচারী, মুরলি বাজাও বনচারী, শ্যাম সুন্দর গিরিধারী, শ্যাম সুন্দর গিরিধারী। মধুরাতে হে হৃদয়ে এসো, মাধবী চাঁদ হয়ে এসো, মধুরাতে হে হৃদয়ে এসো, মাধবী চাঁদ হয়ে এসো, হৃদয় তুলিও ভাবের উজান, হৃদয় তুলিও ভাবের উজান, রস যমুনা বিহারী, শ্যাম সুন্দর গিরিধারী, শ্যাম সুন্দর গিরিধারী। অন্তর মন্দিরে প্রীতি ফুল সজ্জায়, অন্তর মন্দিরে প্রীতি ফুল সজ্জায়, বিলাস করো লীলা বিলাসী, বিলাস করো লীলা বিলাসী, আখির প্রদীপ জ্বালি শিয়রে জাগিয়া রব, আখির প্রদীপ জ্বালি শিয়রে জাগিয়া রব, শ্যাম তব রূপ পিয়াসী, শ্যাম তব রূপ পিয়াসী। কত সাদ আশা গেল ঝরিয়া, পরতাই গলে মালা করিয়া। কত সাধ আশা গেল ঝরিয়া, পরতাই গলে মালা করিয়া। নুপুর হইব তব চরণে, নুপুর হইব তব চরণে, গাঁথি মম নয়নের বাড়ি। শ্যাম সুন্দর গিরিধারী, শ্যাম সুন্দর গিরিধারী। মানস মধুবনে মধুমাধবী সুরে, মানস মধুবনে মধুমাধবী সুরে, মুরলি বাজাও বনচারী, মুরলি বাজাও বনচারী, শ্যাম সুন্দর গিরিধারী, শ্যাম সুন্দর গিরিধারী, শ্যাম সুন্দর গিরিধারী।
হ্যালো, এখন আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় প্রাক্তন সেহাগড়ি প্রাইমারি স্কুলের শিক্ষক শ্রী রোহিণী মোহন রায়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। উনি এত অসুস্থর মধ্যে যে এখানে এসেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। উনি এসে আমাদের এই মহান পুজোয় পাঁচশো টাকা সাহায্যের হাত বাড়িয়েও দিয়েছেন। আসুন আসুন।
এখন ওনাকে মাল্যদান করে বরণ করে নেবেন আমাদের ক্লাবের সম্পাদক শ্রী পবিত্র কুমার বাগ মহাশয়। জোরে হাততালি, আর একটু জোরে হাততালি ওনার জন্য। এই বয়সে উনি যে এখনো এসেছেন এখানে, তার জন্য ওনাকে জোরে হাততালি একটু। এখন পবিত্র কুমার বাগকে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি।
হ্যালো, আমাদের শ্রদ্ধেয় স্যার রোহিণীমোহন রায় মহাশয় আমাদেরকে পড়িয়েছেন এখানে দীর্ঘদিন। উনি আমাদের এই মায়ের পুজোয় প্রতি বৎসর ঠিক আসে, বাড়িতে আসতে না দিলেও টোটো ভাড়া করে নিজে চলে আসে এবং এবছরও নিজের গাড়ি করে এসেছে। আমাদেরকে মানে এখনো ভুলতে পারিনি। আমরাও ওনাদের প্রতি বছর আমাদের পুজোয় আমন্ত্রণ জানাই। স্যারকে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি।
একটা কথা একটা কথা আমি বলছি, আমার তরফ থেকে সমস্ত সভ্যবৃন্দ এবং গ্রামবাসীকে আমি আমার আন্তরিক ধন্যবাদ জানাই। এত সম্মান আমি কোনোদিন পাইনি, এখানে এসে যে সম্মানটা আমি আজকে পেলাম, আমার নিজের আনন্দে চোখ দিয়ে জল বেরিয়ে আসছে। আমি এই আমার কত ছাত্র ছাত্রী আছে তার ঠিক জানি, কিন্তু সকলেই আমাকে যখন প্রণাম করে আমি বলি, বাবা এরা কি বৃদ্ধরা প্রণাম করছে? বলছে না স্যার আমি ছাত্র। আমি অবাক হয়ে যাই। আর একটা কথা বলে রাখি, আমি এখনো বয়স হয়েছে বটে, কিন্তু আমি আমার আন্তরিকতা থেকে এই শিয়াগড়ের একটা ছিলকে মাটিও আমার কাছ থেকে সরে যায়।
তবু আজকে আমাকে এইখানে যখন দাঁড় করিয়েছে, আমি পুরনো কিছু কথা নয়, আমি রবীন্দ্রনাথের একটুখানি আবৃত্তি করব আর মাইকেল মধুসূদন দত্তেরও খানিকটা আবৃত্তি করব। সেই আবৃত্তি মাইক রবীন্দ্রনাথের বলছি, শুনুন। দূর দিগন্তে সন্ধ্যা সায়রে, এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের। দূর দিগন্তে সন্ধ্যা সায়রে কালোয় মেলিছে রক্ত লেখা, নিচে নির্জন প্রান্তর পরে কার মূর্তি উলটিছে একা। কে তুমি জানো না? রাজা দুর্যোধন। কুরুক্ষেত্র শেষ হলো নাকি? কোথায় আমি দ্বৈপায়ন? রানী ভানুমতি কোথা গেলে সতেই দুঃসময়, রথ মৌ রথ সারথি সারথি কোথা গেলে রক্ষিত? ও দারুণ ব্যথা। রাজ বৈদ্যের কে আমি ডাকি, বীরের ধৈর্য সেও আজ হার মানিবে রাখি। এটা মাইকেল মধুসূদন দত্তের লেখা থেকে বললাম। আর একটা বলি, হেমোর দুর্ভাগা দেশ, যাদের করেছ অপমান, অপমানে হতে হবে তাদের সবার সমান। মানুষের অধিকারে বঞ্চিত করেছ যারে, সম্মুখে দাঁড়িয়ে রেখে কোলে দাও না স্থান, অপমানে হতে হবে তাদের সবার সমান। মানুষের পরশেরে প্রতিদিন ঠাকাইয়া দূরে ঘৃণা করিয়াছ তুমি মানুষের প্রাণের ঠাকুরে। বিধাতার উদ্দেশ্যে দুর্ভিক্ষের দ্বারে বসে ভাগ করে খেতে হবে সকলের সাথে অন্নপান, অপমানে হতে হবে তাদের সবার সবার। নমস্কার।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। উনি একটা সুন্দর দুটো আবৃত্তি করলেন এবং আমাদের এই পূজা মণ্ডপে এসে আমাদের এই মায়ের পূজাকে সর্বাঙ্গ দক্ষিণপাড়া বাড়াড়ি এবং সেহাগড়ি সানডে ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
হ্যালো হ্যালো, এখন নৃত্য পরিবেশন করতে আসছেন রমিতা পাত্র। এখন নৃত্য পরিবেশন করতে আসছেন রমিতা পাত্র। রমিতা পাত্রকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। হ্যালো, এবার এটাই আমাদের শেষ নৃত্য, এটাই আমাদের শেষ নৃত্য। এখন নৃত্য পরিবেশন করতে আসছেন রমিতা পাত্র।
नैनो वाले ने ओ नैनो वाले ने छेड़ा मन का प्याला, छलकाई मधुशाला, मेरा चैन रैन नैन अपने साथ ले गया। नैनो वाले ने, नैनो वाले ने, नैनो वाले ने छेड़ा मन का प्याला, छलकाई मधुशाला, मेरा चैन रैन नैन अपने साथ ले गया। पग पग डोलो रे हो, पग पग डोलूं रे डगमग सी मैं चलती हूँ, जगमग सी जलती तेरे नैनों की कैसी मदिरा, थर थर कांपूं रे तेरे तीर से छिपती, चंदन पे नाग सी लिपटी मैं बेहोश तू नशा, ऐसी मोह की दशा, मेरा चैन रैन नैन अपने साथ ले गया। नैनों वाले ने, आहा, नैनों वाले ने, नैनों वाले ने छेड़ा मन का प्याला, छलकाई मधुशाला, मेरा चैन रैन नैन अपने साथ ले गया।
नाचेगी सरस्वती, गाएगी सरस्वती, झूमेगी सरस्वती तेरे लिए। लुट जाए सरस्वती, मिट जाए सरस्वती, बिक जाए सरस्वती तेरे लिए। ओ सुन गंगा, ओ सुन गंगा, नाचेगी।